ওম শান্তি। বাবার কাছে করা প্রত্যেকটি প্রতিজ্ঞাকে আমাদের প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে। এক্ষেত্রে বাবা বলেছেন যে বাবার কাছে করা হর প্রতিজ্ঞা বাচ্চাদের পালন করে দেখাতে হবে, নিভিয়ে দেখাতে হবে। বাবাকে প্রতিজ্ঞা করার পর সংকল্পেও যেন আমরা সেই প্রতিজ্ঞায় অসফল না হই, হেরে না যাই, এ বিষয়ে বাবা বাচ্চাদের সতর্ক করে দিচ্ছেন। বাবার কাছে প্রতিজ্ঞা করলে সেই প্রতিজ্ঞা পাকা কিনা তা চেক করার জন্য বাবা মায়াকে পরীক্ষা নেওয়ার জন্য নির্দেশ দেয়। বাবা বলেন নিজে, বাবা বলেন প্রতিজ্ঞা হর হালতে নেভানোর জন্য বাচ্চাদের সামনা করার শক্তি সদৈব রাখতে হবে। যেমন বাজার থেকে সামান্য ছোট্ট কোনো জিনিস কিনতে গিয়েও আমরা কত রকমভাবে চেক করে দেখি জিনিসটি সত্যিই ঠিক আছে কিনা, টিকবে কিনা, সামান্য কারণেই নষ্ট হয়ে যাবে না তো, ভেঙে যাবে না তো, খারাপ হয়ে যাবে না তো। এই সব কিছু বিচার করে তারপর সেই জিনিসটিকে আমরা গ্রহণ করি, কিনি। আর এক্ষেত্রে তো সর্বশক্তিমান ঈশ্বরের সাথে সদা ডিলিং, জন্ম জন্মান্তরের প্রারব্ধের প্রশ্ন, 21 জন্মের জন্য রাজ্যভাগ্য প্রাপ্ত করার ব্যাপার। এত উঁচা ভাগ্য প্রাপ্ত করতে গেলে তো এই মায়ার বিঘ্নগুলোকে পার করে দেখাতে হবে বাবাকে। অনেক বড় বড় পেপার মায়া নেবে, সেগুলোতে পাশ করে দেখাতে হবে। আর যদি কেউ বাবাকে দেওয়া কথাটিকে, প্রতিজ্ঞাটিকে সামান্য তুচ্ছ কোনো কারণেই ভেঙে দিতে পারে, ভেঙে দেয়, যার কথার কোনো দাম নেই, ঈশ্বরকে দেওয়া কথাও যে ভাঙতে পারে, সে এত বড় এত উঁচা ভাগ্যের যোগ্য বা অধিকারী কি করে হতে পারে? তাই এক্ষেত্রে বাবা বলেন ধরত পরিয়ে ধর্ম না ছড়িয়ে, যাই হয়ে যাক না কেন, যদি মরতেও হয় তবুও ধর্মকে যেন ত্যাগ না করে। নিজের বচনের ক্ষেত্রেও বাবা বাচ্চাদের বলছেন, নিজের বচন নিজের প্রতিজ্ঞার ক্ষেত্রেও বাচ্চাদের এতটাই দৃঢ়তা রাখতে হবে।
প্রতিজ্ঞা বা একবার দিয়ে দেওয়া কথা বা বচনের মূল্য কি হতে পারে, কিভাবে হর মূল্যে নিজের দেওয়া কথা বা প্রতিজ্ঞা রাখতে হয়, এই প্রসঙ্গে শাস্ত্রে অসংখ্য দৃষ্টান্ত আমরা পাই। আমরা সেখানে দেখি, জানতে পারি যে একবার কাউকে কোনো বচন বা প্রতিজ্ঞা দিয়ে দিলে কিভাবে সেই প্রতিজ্ঞাটিকে নেভানোর জন্য মহান আত্মারা, ধর্মাত্মা, বীরাত্মা, দেবাত্মারা নিজেদের সর্বস্ব এমনকি নিজের প্রাণ দিতেও পিছপা হতেন না। এগুলো সব এখন এই সঙ্গম যুগের ঈশ্বরকে দেওয়া এই প্রতিজ্ঞার ক্ষেত্রে প্রযোজ্য। এগুলোরই প্রতীক হিসেবে শাস্ত্রে ওগুলোকে দেখানো হয়েছে। এক্ষেত্রে তো আমাদের স্বয়ং সর্বশক্তিমান ঈশ্বরকে দেওয়া প্রতিজ্ঞা, যেগুলোকে কত সহজে বাচ্চারা ভেঙে দেয়, এমনকি ভুলেও যায়, যেটার পরিণতি নিয়ে আমরা একবারও ভেবে দেখি না। বাবাকে প্রতিজ্ঞা করে ভেঙে দেওয়া মানে নিজেই নিজেকে অভিশপ্ত করে নেওয়া, জন্ম জন্মান্তরের সুখে, জন্ম জন্মান্তর সুখে থাকার অবিনাশী ভাগ্যে লকির কেটে নেওয়া, পাপ আত্মায় পরিণত হওয়া, যার জন্য ধর্মরাজপুরীতে কঠিন থেকে কঠিন সাজা বরাদ্দ হয়ে যায়। তাই বাবা বলেন, একে অপরকে দেখাদেখি করে নয়, চিন্তা ভাবনা করে শুদ্ধ মনে, পবিত্র মনে বাবাকে প্রতিজ্ঞা করো। আর একবার কোনো কিছু প্রতিজ্ঞা করলে যদি মরতেও হয়, অর্থাৎ যেই পরিস্থিতি চলে আসুক না কেন, যেই হয়ে যাক না কেন, তবু সেই প্রতিজ্ঞা যেন আমরা হর হালতে নেভাই। বাবা বলেন যে আর প্রতিজ্ঞা নয়, প্রতিজ্ঞার যে স্তূপ তৈরি করে রেখেছ, প্রতিজ্ঞার যে ফাইল বানিয়ে রেখেছ, এবার সেই প্রতিজ্ঞাগুলোকে দ্রুত প্র্যাকটিক্যালি করে দেখাতে হবে। বাবা বলেন, মায়াকে হারাতে গেলে বাচ্চাদের অষ্টশক্তির প্রয়োজন পড়বে। কারণ যেমন করে কখনো কখনো কেউ শরীর ছাড়লে শ্বাস বন্ধ হয়ে যায়, কিন্তু সেই বন্ধ হয়ে যাওয়া নিঃশ্বাস আবার চালু হয়ে যায়। ডক্টররা খুব ভালো করে চেক করলে তারপর সেটা ধরা পড়ে। তো তেমনই মায়াও মাঝে মাঝে আমাদের বাচ্চাদের ভেতরে চুপ করে লুকিয়ে থাকে। বাচ্চারা ভাবে যে বোধহয় বিকার আর আমাদের মধ্যে নেই, কিন্তু সময় সুযোগ বুঝে সেই বিকার আবার আমাদের মধ্যে জাগৃত হয়ে যায় এবং আমরা বশীভূত হয়ে যাই সেই মায়ার।
তাই বাবা বলেন যে সূক্ষ্মরূপে মায়াকে চিনে তার থেকে মুক্ত হতে গেলে তৃতীয় নেত্রের প্রয়োজন, জ্ঞান নেত্রের প্রয়োজন। বাবা বলেন বাচ্চাদের জ্ঞানবান হোশিয়ার হতে হবে, জ্ঞানের গভীরতা থাকতে হবে। মায়াকে হারিয়ে বিজয়ী এবার আমাদের হতেই হবে। কারণ বাবা বলেন যে মনে রাখো কার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছো, কোথায় দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছো এবং কার কাছে প্রতিজ্ঞা করেছো। এক্ষেত্রে বাবা বাচ্চাদের বারবার সতর্ক করে আর বাচ্চাদের মনে করায়, বাচ্চাদের সাবধান করে যে মনে রাখো বাবা, বাবার সাথে সাথে ধর্মরাজও। বাচ্চাদের সর্বকামনা ত্যাগ করে এখন শুধু মায়াকে সামনা করে হারিয়ে বিজয়ের ধ্বজা নিয়ে এগিয়ে যেতে হবে। মায়া যেই পরীক্ষা নিক, don't care করতে হবে আর বাবার ওপর সম্পূর্ণ আস্থা রেখে শ্রীমতে অচল অটল থাকতে হবে। বাবাকে করা নিজের প্রতিজ্ঞায় অনড় অবিচল থাকতে হবে। বাবা বলেন সদা মনে রাখো বিজয়ী আমার জন্মসিদ্ধ অধিকার, সর্বশক্তিবান শিব বাবা আমার সাথী। মহাবলীদের আগে মায়ার কোনো পেপার, কোনো পরীক্ষা রুখে দাঁড়াতে পারবে না, সফল হতে পারবে না মায়া কোনোভাবেই। শুধু দরকার বাচ্চাদের বাবার ওপর পূর্ণ নিশ্চয়ের। বাবা বলেন মায়ার পরীক্ষার সময় বাচ্চাদের শুধু হিম্মত রাখতে হবে, বাবার ওপর নিশ্চয় রাখতে হবে, ধৈর্য ধরে নিজের প্রতিজ্ঞায় অনড় থেকে শ্রীমতে অবিচল থাকতে হবে। বাবার ওপর এক বল এক ভরসা হয়ে থাকলেই নিশ্চয়ই বুদ্ধি বিজয়ন্তী, হিম্মতে বাচ্চা মদদে বাপ। এক কদম হিম্মতের বাচ্চাদের মদদের হাজার কদম বাবার। বাবা নিজেই আমাদের মস্তকে বিজয়ের তিলক লাগিয়ে দেবেন। ওম শান্তি।